নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা এখানে আমি 100 গ্রাম বিউলির ডাল নিয়েছি। তো বিউলির ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আমি সকালে ভিজিয়েছিলাম, এখন বৈকালবেলা। তো বুঝতেই পারছেন কত ঘন্টা তাহলে ভিজানো ছিল, খুব ভালোভাবে ভিজিয়ে গেছে। তো এবার আমি এটা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো অল্প একটু বেকিং সোডা দেব, আর এখানে অল্প একটু মৌরি দেব। তো মৌরিটা আপনারা যদি পছন্দ করেন দেবে, যদি না করেন তাহলে দিতে হবে না। তো এটা ভালো করে কিন্তু ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে খুব ভালো ফুলবে বা খাস্তা হবে খেতে। তো এটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিউলির ডালের রস-বরা। তো আপনারা অবশ্যই নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখেছেন। তো আমি যেভাবে বানাচ্ছি একবার দেখুন, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর আমি এখানে কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। তো ভালো করে ফেটিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, এবার আমি ছোট্ট ছোট্ট বেশ ভালো করে ফুরুলির মতো ভেজে নেব। তো বন্ধুরা ততক্ষণ আমি এগুলো ভাজতে থাকি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। তো আমি যতগুলো এখানে ধরবে আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন দিতে দিতে এক পিঠ করে অলরেডি হয়ে গেছে। তো আমি এগুলো ভালো করে উল্টে পাল্টে ভাজা করে নেব। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আমি। তো বন্ধুরা এইগুলো দেওয়ার সময় একটার সাথে একটা লেগে যাবে, কিন্তু ভালো করে ভাজার পর এইগুলো ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে ভাজা করে নিয়েছি আমি। তো এর থেকে বেশি আর লাল করা যাবে না। তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি। তো আমি এখানে কড়াইটাও তেলটা ঢেলে নিয়ে বসিয়ে দিয়েছি। আবার আমি একটা চিনির শিরা তৈরি করব। তো তার জন্য এই বাটির হাফ বাটি আমি চিনি দিয়েছি। আর দেখুন বন্ধুরা এক বাটি পুরো ভর্তি করে না, একটু কম আছে, আমি জল দিয়ে দিয়েছি। তো আমি আরও একটু জল দিয়ে দেব, অল্প একটু দিয়েছি জল। তো বন্ধুরা চিনিটা দেখুন ভালো করে খুব ভালো করে গলে গেছে আর এটা ফুটেও গেছে। তো এতে আমি 4টে এলাচ দানা একটু থেঁতো করে নিয়ে দিয়ে দিয়েছি। তো আমি এলাচ দানাটা দিয়েছি বলে 2-3 সেকেন্ড আমি একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা চিনির শিরাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব শিরাটা। তো বন্ধুরা দেখুন আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার যে বিউলির ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোই আমি দিয়ে দেব। তো বন্ধুরা সব বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালো করে একটু উল্টে পাল্টে রসগুলো যাতে সব ডুবে যায়, হাতা দিয়ে একটু ভালো করে রসগুলো দিয়ে দিচ্ছি ওপরে। আরে তো দেখুন বন্ধুরা, রসগুলো ভালো করে আমি লাগিয়ে দিয়েছি, বড়াগুলোর মধ্যে চুবিয়ে দিয়েছি। এবার আমি এগুলো 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, আমি 10 মিনিট হয়নি তার আগেই বন্ধুরা খুলে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন কি নরম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এগুলো বিউলি ডালের যেহেতু, তো সেই জন্য এর থেকে বেশি আর লাল হবে না বন্ধুরা, এরকম একটু সাদা সাদাই থাকে। আর কত সুন্দর নরম হয়েছে খালি দেখবেন বন্ধুরা। আপনাদের আমি একটা কেটে দেখাবো। তো আমি এইগুলো ভালো করে সাজিয়ে নেব প্লেটে। কত বড় বড় হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে দেখুন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে যেমনই হোক না, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। ফুলে ডবল হয়ে গেছে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বিউলির ডালের রস-বড়া শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে আর কত সুন্দর রস ঢুকেছে। দেখুন বন্ধুরা, কত নরম হয়েছে দেখুন। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা নরম হয় আর খেতে কত সুন্দর সুস্বাদু হয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।